ভিডিওটি দেখতে থাকুন আশা করি আপনাদের ভালো লাগবে মা নয় মাস বহন করেন বাবা পঁচিশ বছর ধরে বহন করেন উভয়ে কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা বিনা বেতনে সংসার চালায় বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন উভয়ে প্রচেষ্টায় সমান তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন বাবা আপনি যা চান তা কিনে দেন তাদের উভয়ের ভালোবাসা সমান তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসাবে দেখানো হয়েছে জানি না কেন বাবা পিছিয়ে ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলে মা বলে আপনার প্রয়োজন হলে আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময়ে মনে করেন না ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে জানি না আলমারি বলে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে কিন্তু বাবার জামা খুব কম নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না তারপরও জানেন না কেন বাবা পিছিয়ে আছেন মায়ের অনেক সোনার অলঙ্কার আছে কিন্তু বাবার একটাই আংটি আছে যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না তারপরও জানি না কেন বাবা পিছিয়ে আছেন বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন মা বলে আমাদের এই মাসে কলেজের টিউশন দিতে হবে দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটি শাড়ি কিনবে অথচ বাবা নতুন জামা কাপড়ের কথাও ভাবেনি দুজনেরই ভালোবাসা সমান তবুও কেন বাবা পিছিয়ে আছে জানি না বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অন্তত উপকারী কিন্তু তারা বলে বাবা অকেচ বাবা পিছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনে অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পেরেছি সম্ভবত এই কারণে তিনি পিছিয়ে আছেন দুনিয়ার সমস্ত বাবাদেরকে উৎসর্গ করেছি সালামও জানাই পৃথিবীর সকল বাবাদেরকে যদি এই ভিডিও ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেলাইকুন দিয়ে সঙ্গে থাকবেন এবং ফেসবুকে দেখেন তাহলে ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন